আমরা চেষ্টা করে যাব যে আরও যতগুলা ঢাকায় যতগুলা হল আছে, এসকেএস বলেন বা ওই যে ব্লকবাস্টার বলেন, এগুলোতে ট্রাই করতে থাকবো যে টিকিট পাই কিনা।
আমরা আমরা তিনজন, আমি, তোর মামি, তারপর তাসিন বা
আজকে এসেছিলাম তাণ্ডবের টিকিট কাটার জন্য। আসলে আজকে তাণ্ডবের টিকিট পাবো না এটা জেনেই আসছি। আমি আসলে পরশুদিন মানে রাতে পাবো কিনা সেই ভরসায় আসছি, কিন্তু পাইনি। তিন দিন হচ্ছে হাউসফুল, টিকিট পাওয়া যায় না, এই আর কি। তো অন্যান্য হলে আবার চেষ্টা করতেছি, এসকেএস এ চেষ্টা করতেছি। ফ্যামিলি নিয়ে এগারো জন, হ্যাঁ, আমার ননদ ননাসরা, আবার আমার ভাগ্না ভাগ্নিরা, আমার নিজের বাচ্চা, সবাই। হ্যাঁ হ্যাঁ, অকেশন ছুটি সব কিছু মিলায়।
ছুটি লম্বা দশটা দিন ছুটি তো আমাদের।
আর অন্য সময় সময় না পেলেও শাকিব খানের যদি মুভি থাকে, থাকে না তো বছরে তো এই একটাই মুক্তি পায় বা একটা দুইটা, এর বেশি তো থাকে না। কিন্তু যদি থাকে আমরা দেখি। এর আগে এই যে গলুই, মানে ওর যেগুলো ভালো ভালো মুভি, ওকে তো এতদিন আসলে মানে কি বলবো, এই যে থার্ড জেন্ডার বানা রেখে দিছিল, তাই না? এখন যখন ও একেবারে মানে নিজের যত প্রতিভা আছে সবকিছু নিয়ে যখন শাকিব খানকে আমরা যখন ফিরে পাইছি অ্যাজ এ হিরো, আমাদের দেশের একটা অ্যাসেট আর কি, এরপর থেকে মনে হয় ওর মুভি মিস হয় নাই। মানে সেটা কি মানে অ্যাজ এ হিরো আর
যতটুকু আসলে আপনারা স্ক্রিনে দেখেন, মানে
হুম হুম হ্যাঁ, না না না, হ্যাঁ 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 হ্যাঁ, খুবই ভালো লাগে, কারণ আমাদের দেশে এখনো ওই সমমানের মনে হয় ওই লেভেলের এখনো আসে নাই।
না না না, থাকবো কোত্থেকে, টিকিটই তো নাই।
শাকিব খানের পরে এই যে আরফান নিশো মুভি করলো, ওটাও খুব ভালো লাগছে।
না, বসুন্ধরায় তো এই যে আমরা তো বসুন্ধরায়,
তারপর হচ্ছে আরো যারা করতেছে, এই যে আরেকটা আছে না ইনসাফ, এই যে শরীফুল রাজের, এরাও ভালো করতেছে।
এখানে তিন দিনের কোনো, হ্যাঁ মানে দশ নয় তারিখ পর্যন্ত কোনো টিকিট নাই এখানে নাই।
কিন্তু শাকিব খান শাকিব খানই। ওই যে বললাম যে গলুই দেখেছি, তারপর আরো ওর মানে ভালো ভালো মুভি, সে যখন কলকাতায় একটা মুভি করলো না, হ্যাঁ হ্যাঁ, নবাব করার পরে, শিকারি করার পরে সে যে বাংলাদেশে এসে একটার পর একটা মুভি করেছে, এগুলো কোনোটাই মিস হয় নাই, সবই ভালো লাগছে। সিনেমা তো আসলে দুই তিনটা দেখার ইচ্ছা আছে, কখনো একটা মুভি দেখবো এবার ঈদে ওই রকম কিছু না।
করবে কোন সময় কে জানে, এই নয় তারিখ কিন্তু বসুন্ধরা নাই। তুই কি অনলাইনে ঢুকতে পারিস?
আমি এমনি একটু মুভি ফ্রেক আছি, দেখবো।
অনলাইনে দেখ তো নয় তারিখের কোনো জায়গায় অন্যান্য মুভি, অন্যান্য ওই যে হলে।
ওই যে ইনসাফ, তাণ্ডবের পরে ইনসাফ দেখবো, তারপর হচ্ছে ও আবার ওই যে মিশন ইম্পসিবল, সেটা আবার চাইলো দেখার জন্য। আর ফ্যামিলি নিয়ে তাণ্ডব দেখবো। কিন্তু হ্যাঁ হ্যাঁ পেয়েছি আজকে, আজকে
আজকে কি পাইলেন না ইনসাফের টিকিট?
আজকে আবার আজ আজকে আজকে অন্য প্রোগ্রাম আছে, আজকে আমাদের এইখানে আর তিন ঘন্টা সময় দেওয়ার মতো অবস্থা নাই।
আজকে আমাদের প্রোগ্রাম আছে আসলে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।